অনেক সুন্দর একটা সিচুয়েশন, যেটা কিনা আসলে এটাকে কি বলে, দেখেন কি সুন্দর ভাবে কিন্তু পানির উপর দিয়ে কিন্তু তাকে নিয়ে উড়ে বেড়াইতেছে। প্রযুক্তি কত দূর আগে গিয়েছে দেখেন, আপনি না পাইলেও কিন্তু আপনাকে সহযোগিতা করার জন্য বিভিন্ন ধরনের মানুষ কিন্তু সেখানে নিযুক্ত করা আছে। কতই সুন্দর সিস্টেম। আসলে এটা বিদেশের জায়গাতে এটা পসিবল, আমাদের বাংলাদেশে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবেই শুরু হচ্ছে। এটা অনেক সুন্দর একটা খেলা, অনেক সুন্দর একটা বিষয়, যেটা আসলে ভালো লাগে। আপনারা অবশ্যই সময় সুযোগে এই বিষয়টা দেখবেন এবং ট্রাই করবেন, ভালো লাগবে। অনেক উঁচুতে উঠে কিন্তু সেখানে দুনিয়া এবং সবকিছু দেখার একটা সৌভাগ্য হয়, অনেক ভালো একটা বিষয়, অনেক সুন্দর মধুময় একটা জিনিস। দেখেন সে কিন্তু সুন্দরভাবে কিন্তু ঘুরতে পারতেছে, সুন্দরভাবে পানির উপর দিয়ে কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু সে ই করতে পারতেছে। অনেক ভালো লাগলো বিষয়টা, আপনারা অবশ্যই দেখবেন।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. Water's getting deep now, water's getting deep now. Follow me around, yeah. Can you let me down? Please don't let me down. Yeah, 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 yeah. Baby, let me down. Can you let me down? Please don't let me down. Please don't let me down. Yeah, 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 yeah. Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. Water's getting deep now, water's getting deep now. Follow me around, yeah. Can you let me down?